আমরা খুব দুঃখিত, মর্মাহত। আমাদের সব আত্মীয় স্বজনের শোকে আজকে শোকাহত।
প্রিয় দর্শক, আজ ছাব্বিশ আট দু হাজার পঁচিশ মঙ্গলবার ভাঙড় চালতাবেড়িয়া অঞ্চলের যুবনেতা ও চালতাবেড়িয়া অঞ্চলের টিএমসি অঞ্চল সভাপতি রাজ্জাক খান গত দেড় মাস আগে খুন হয়েছিলেন দুষ্কৃতীদের হাতে। আজ মৃত রাজ্জাক খানের বাড়িতে তার রুহের মাগফিরাত কামনা করে একটি দুয়ার মজলিস ও সবরেসানির আয়োজন করেন তার পরিবারের লোকজন। সেই অনুষ্ঠানে ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকাত মোল্লা সহ চালতাবেড়িয়া অঞ্চলের প্রধান এবং ভাঙড়ের টিএমসি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সকলে রাজ্জাক খানের কবর জিয়ারত করেন এবং ক্যানিং পূর্বের বিধায়ক বলেন, যে সমস্ত দুষ্কৃতী রাজ্জাক খানকে নৃশংসভাবে খুন করেছে তারা যেন সূর্যের আলো আর দেখতে না পায় তার চেষ্টা আমরা করছি। তিনি ঠিক কী বলেছেন আপনাদেরকে শোনাবো।
দেখুন, এটা আমাদের দায়িত্ব, আমাদের পরিবারের একজন সদস্য আজকে সমাজবিরোধীরা তাকে পৃথিবী থেকে সরিয়ে দিল। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি সে যেন জান্নাতবাসী হয়। এবং দ্বিতীয়ত আমাদের একটা লক্ষ্য এই পরিবারের পরিবারের পাশে থাকা, পরিবারের যে ছেলে এবং মেয়ে তাদের পড়াশোনা সে বিষয়টা যেমন দেখা, এবং পাশাপাশি আগামী একত্রিশ তারিখে রাজ্জাকের স্মরণসভা আছে, সেই স্মরণসভাটাও করব। এবং আরেকটা সবচেয়ে বড় দায়িত্ব, যে খুনি, যে সমাজবিরোধীরা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা যেন আর কোনোদিন এই পৃথিবীর আলো যেন না দেখে, তারা যেন জেলের গড়াতে থাকে, সেই চেষ্টা আমরা করব। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব।
বেশ, অসংখ্য।
হ্যাঁ, আমাদের খুব দুঃখজনক ব্যাপার। এটা আমরা কোনোদিন আশা করিনি যে ভাই এরা নৃশংসভাবে দুষ্কৃতীর কাছে মানে ওরা মেরে দেবে বা এরকম ভাবে ওকে করবে। ওদের সব কাছে পিঠের লোকই এরকম ধরনের জঘন্য কাজ করে। আমরা খুব দুঃখিত, মর্মাহত। আমাদের সব আত্মীয় স্বজনের শোকে আজকে শোকাহত। হ্যাঁ, আজকে আমরা যে কাজটা করছি, ওর কাজটা করতে হয় বলে করছি, কিন্তু মন মানুষের তো একশোর মধ্যে দুশো খুবই খারাপ। হ্যাঁ, ওই শান্তির ভিতরে নেই। আমাদের রাতের ঘুমও হারাম হয়ে গিয়েছে, কান্নাকাটি করছে বাচ্চা কাচ্চা সবাই। আর ওদের বাড়ির দিকে গেলেও আমাদের মন ভালোবাসছে। এরকম পরিস্থিতির মধ্যে কিন্তু আমাদের ইসলাম ধর্মের শরীয়ত অনুযায়ী তো তার কাজকর্মগুলোকে তো করার দরকার, সেই জন্য আমরা করছি, না করলেও তো নয়।
যে সমস্ত দুষ্কৃতীরা এই কর্মকাণ্ড ঘটিয়েছে তাদের কি শাস্তি দাবি?
আমরা চাইছি ওদের যেন ফাঁসি হয়, ওরা যেন আমার ভাই যেমনভাবে চলে গেছে নিশ্চয়ই খুন করে ওরা ওরা পৃথিবীতে যেন আর না আসতে পারে, ওরা ওখানেই যেন ফাঁসি হয়ে যায়, এটা আমরা দাবি করছি প্রশাসনের কাছে বা আদালতের কাছে, মহামান্য আদালতের কাছে।
এবং দেখলাম যে আপনার ভাই যে দায়িত্ব নিয়ে ভাঙড়ের কাছে, ভাঙড়ের মানুষের জন্য যে পরিষেবা দিত, সেই দায়িত্বটা আপনি কাঁধে তুলে নিয়েছেন। কতটা বোঝ আপনার কাঁধে আসলো?
হ্যাঁ, এ তো বিশাল বড় দায়িত্ব না, ও দায়িত্বটা খুব ভালোভাবে পরিপূর্ণভাবে করতো, কিন্তু আমার তো ইচ্ছা ছিল না যে দায়িত্ব ঘাড়ে নেবো, এটা বিশাল দায়িত্বর কাজ বুঝলে। তো আমাদের এমএলএ সাহেব বা আমাদের এমপি অনুমতিতে বা হারিলদার এতে আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে, কিন্তু ইচ্ছা করছি যতটুকু পারার মানুষের পাশে থাকার, সেবা করার, এটা তো আমি একান্তভাবে চেষ্টা করব। মানুষ আমাদের পাশে আছে, সঙ্গে সহযোগিতা করছে, মানুষকে আমিও ভালোবাসি, তারাও আমাকে খুব ভালোবাসে।